হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল Math Tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা আয়তক্ষেত্রের 31 থেকে 40 10টি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগের অঙ্কগুলো সমাধান করা আছে, নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। চলো শুরু করে আজকে ক্লাস। শুরু করার আগে বলি, যদি তোমরা অঙ্ক শিখতে চাইছো চ্যাপ্টার ধরে ধরে, তাহলে নিচে ফোন নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করে নিও, ডিটেলস পেয়ে যাবে তোমরা। ওকে, চলো প্রথম প্রশ্ন বলেছে 30 মিটার ইন্টু 22 মিটার আকারের আয়তকার পার্কের পরিসীমা বরাবর ভেতরের দিকে সমান বেধযুক্ত 100 মিটার বর্গমিটার রাস্তা আছে, রাস্তাটি কত মিটার চওড়া? ভালো করে যদি আমরা বোঝার চেষ্টা করি, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে সহজভাবে আমরা অ্যান্সার বের করতে পারি সেটা হচ্ছে এরকম। এটা দেওয়া আছে, এটা 30 ইন্টু 22 দেওয়া আছে, আর যেহেতু ভেতরের দিকে রাস্তা, এটা কত মিটার চওড়া সেটা বের করব। বন্ধুরা, এই পুরোটার ক্ষেত্রফল কত? এই পুরোটার ক্ষেত্রফল যদি খেয়াল করো তাহলে 30 ইন্টু 22 হবে, মাইনাস যদি রাস্তার ক্ষেত্রফলটা বাদ দাও, রাস্তার ক্ষেত্রফল 100 বর্গমিটার, তাহলে যেটা পাবে সেটা হচ্ছে এই ভেতরের দিকে যে আয়তক্ষেত্র আছে তার ক্ষেত্রফল, মানে ক্ষেত্রফল পাবে, তাই না? এটা হচ্ছে 22 3 66, মানে 660 মাইনাস 100 অর্থাৎ 560। তাহলে এই ভেতরটার ক্ষেত্রফল হচ্ছে 560। করবো কি, এই 560কে এমনভাবে ভাঙবো যেন সেটা 30 এবং 22 থেকে সম পার্থক্যযুক্ত একই হয়। যেমন আমি উদাহরণ দিয়ে বুঝতে পারবে, 560কে তুমি যদি 20 দিয়ে ভাঙো না, তাহলে পাবে 28। তার মানে কি হচ্ছে দেখো, এখানে 22 আছে আমরা পাচ্ছি 20, 2 কম, আর এখানে 30 আছে পাচ্ছি 28, এখানেও 2 কম পাচ্ছি। তার মানে বলতে পারি কি, এটা 28 আর এটা হচ্ছে 20। রাস্তাটা চওড়া কতটা দেখো, 30 থেকে 28 হয়েছে, মানে দুই দিকে সমান কমবে, মানে এখানে 1 মিটার কমবে, এখানে 1 মিটার কমবে এখানটায়, মানে দুই দিকে 1 মিটার 1 মিটার করে কমে গেলে তবে এটা 28 হচ্ছে। তার মানে রাস্তাটা কতটা চওড়া? রাস্তাটা 1 মিটার চওড়া। দেখো 22 থেকে 20 হয়েছে, মানে উপরের দিকে 1 মিটার কমেছে, নিচের দিকে 1 মিটার কমেছে, তাহলে 20 হয়ে গেল, এক করে 2 কমে গেল, তার মানে চওড়াটা হচ্ছে 1 মিটারের। অ্যান্সার হচ্ছে অপশন ডি। এইভাবে কনসেপচুয়ালি বের করো। এটা যেটা করেছি এটা মিডিল টার্ম, তোমরা যদি ফর্মুলা ইউজ করো তবুও সেই মিডিল টার্মই করতে হবে, কিন্তু তার থেকে এটা অনেক বেশি সহজ এবং সিম্পলভাবে বোঝার উপায়। ওকে, সমান পার্থক্য আনবে, দুই পার্থক্য, দেখো 22 থেকে 2 কম, 30 থেকে 2 কম, দুটি থেকে সমান কমবে, কিন্তু যদি হয় তাকে অর্ধেক করে দিলেই অ্যান্সার। চলো নেক্সট, 20 মিটার দৈর্ঘ্য এবং 8 মিটার প্রস্থ একটি আয়তাকার বাগানের মাঝখান দিয়ে প্রস্থ বরাবর, দৈর্ঘ্য প্রস্থ বরাবর সব প্রসারিত 2 মিটার চওড়া রাস্তা আছে। প্রতি বর্গমিটার 50 টাকা হিসেবে রাস্তাটি টালি বসাতে কত খরচ পড়বে? দেখো আমি তোমাদেরকে সেকেন্ড ক্লাসে বলেছি, এই আয়তক্ষেত্রের সেকেন্ড ক্লাসে, যে মাঝে যদি দৈর্ঘ্য প্রস্থ বরাবর রাস্তা থাকে তার ক্ষেত্রফল কি করব না, এই যে দৈর্ঘ্য আছে তার সঙ্গে যে রাস্তার চওড়া সেটা গুণ করে দেবো 2, প্লাস যে প্রস্থ আছে তার সঙ্গেও চওড়া গুণ করে দেবো। কিন্তু এখানে শেষ নয়, এই দুটি থেকে মাইনাস করতে হবে, যেটা রাস্তা আছে তার বর্গ, এটা মাইনাস করতে হয়। তাহলে এখানে পাবে তোমরা 40 প্লাস এটা থেকে পাচ্ছ 16, 40 16 56, 56 থেকে 4 বিয়োগ, তার মানে হচ্ছে 52।
তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 52, এক বর্গমিটারে 50 খরচ হয়, তাহলে 52 বর্গমিটারে খরচ হবে 52 ইন্টু 50, তার মানে 2600। তো এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি। চলো যাবো নেক্সট কোশ্চেনে। 30 মিটার দীর্ঘ এবং 10 মিটার প্রস্থ একটি আয়তাকার বাগানের মাঝখান দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বরাবর প্রস্থযুক্ত প্রসারিত রাস্তার ক্ষেত্রফল 111 বর্গমিটার। রাস্তাটির চওড়া কত? দেখো ভালো করে দুইভাবে আমরা বের করি, এক যদি অপশন ধরে করো তাহলে খুব ইজিলি করা যায়। আমি যেভাবে বের করি সহজ, সেটা হচ্ছে এরকম। এখনই এর আগের অঙ্কে আমরা কি দেখলাম, দৈর্ঘ্য আর প্রস্থ বলা আছে, চওড়া তো আমার জানা নেই, তো আমরা দৈর্ঘ্যের সঙ্গে চওড়া গুণ করব প্লাস প্রস্থের সঙ্গে চওড়া গুণ করব মাইনাস চওড়ার বর্গ বিয়োগ করব, তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পাই। আর এটা মানে কত হচ্ছে 111। দেখো এটা যদি খেয়াল করো, এটা টোটাল 40x হচ্ছে, 40x minus x square সমান হচ্ছে 111। এবার এরপরে আর ভাঙার বা মিডিল টার্ম করার কোনো দরকার নেই। কি মান বসাও, যদি তুমি 1 বসাও তাহলে 40 এক্সে 40 মাইনাস 1 স্কোয়ার 1, কত পাচ্ছি 39, 111 হচ্ছে কি না, তাহলে অপশন এ আমাদের অ্যান্সার নয়। অপশন বি বসাও, আচ্ছা অপশন বি দশমিক আছে বাদ দাও, সি বসাও, 2 যদি বসাই 40 2 80 প্লাস 2 স্কোয়ার 4, আমরা 76 পাচ্ছি, এটাও অ্যান্সার নয়। 3টা বসাও, 40 3 120 মাইনাস 3 স্কোয়ার 9 সমান হচ্ছে 111, এটা হচ্ছে, এটাই আমাদের অ্যান্সার। বেশি আমরা ঝামেলার মধ্যে যাব না, যতটা পারবো। আচ্ছা দশমিকটা নিলাম না কেন বলো তো, এই 3 দিয়ে না হলে বি অ্যান্সার হয়ে যেত, 1 2 3 3টি বসিয়ে দেখলাম, আর যদি এর মধ্যে না হতো তাহলে বি অ্যান্সার হতো, কিন্তু দশমিক নিলাম না, কারণ দশমিক নেওয়াটা সহজ নয়, ঠিক আছে, একটু কঠিন হয়ে যাবে, ক্যালকুলেটিভ হয়ে যাবে। তার থেকে যেটা দশমিক নেই সেগুলো দিয়ে বসিয়ে দেখলাম, সেগুলোর মধ্যে একটা চলে এলো, তাহলে সেটাই আমাদের অ্যান্সার। এইভাবে করো। এবার তুমি যদি ফর্মুলা ধরে করতে যেতে, যেটা উপরে দেওয়া আছে এটা মান না বসিয়ে, তাহলে মিডিল টার্ম আসতো, আর মিডিল টার্ম আনাটা বেশি কঠিন, তার থেকে ভালো এভাবে করে নেওয়া। ওকে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি আয়তকার ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে 1000 টাকা খরচ হয়, ঘরটির দৈর্ঘ্য 2 মিটার কম হলে 800 টাকা খরচ হয়, মেঝের দৈর্ঘ্য। দেখো ব্যাপার হচ্ছে এটা একটা কার্পেট, এর প্রস্থ কিন্তু মানে ধরা হবে না, একটা লম্বা কার্পেট পুরোটাতে 1000 টাকা খরচ হয়, কিন্তু 2 মিটার যদি কমিয়ে দাও তাহলে 800 টাকা খরচ হয়, তার মানে এখানটায় 200 টাকা খরচ হয়। এই যে 2 মিটার, এটাতে 200 টাকা, 2 মিটারে যদি 200 হয় তো 800 টাকা খরচ হতে 400 মিটার লাগবে, আচ্ছা না 800 টাকা লাগবে, 800 টাকা, তাহলে টোটাল 1000 টাকা, তাহলে এটা 8 মিটার হবে, সরি আমি ভুল বলছি তোমাদেরকে, এটা 2 মিটার, এটা 8 মিটারে তাহলে 800 টাকা, তাই না? তাহলে টোটাল দৈর্ঘ্য কত 10 মিটার। মানে ব্যাপারটা আমি আরও ক্লিয়ার করি, সিম্পল করি, ঠিক আছে। 200 টাকা কম হচ্ছে 1000 টাকা থেকে 800 টাকা, কেন? কারণ 2 মিটার কম হচ্ছে তাই বলে, তার মানে আমরা বলতে পারি 200 টাকা মানেই হচ্ছে 2 মিটার।
তাই না? আর আমাকে 1000 টাকা খরচ হয়ে বলেছে, তো 1000 টাকা মানে কি? 1000 টাকা মানে হবে 10 মিটার। 1000 টাকা মানে হচ্ছে তাহলে 10 মিটার। কার্পেটটি 10 মিটার লম্বা, অ্যান্সার হবে অপশন সি। ঠিক আছে, আহামরি কঠিন না, আমি বোঝাতে গিয়ে একটু তোমাদের ফর্মাল করলাম, কিন্তু ব্যাপার হচ্ছে এটাই, তাই না? চলো নেক্সট কোশ্চেন যাবো। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য স্থির রেখে প্রস্থ 20% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত? দেখো দৈর্ঘ্য, প্রস্থ বা পরিসীমা, এখান থেকে ক্ষেত্রফল যদি বলে, যদি একটা স্থির রাখে, দৈর্ঘ্য স্থির আছে আর প্রস্থ বাড়াচ্ছে 20, তাহলে ক্ষেত্রফলও 20 বাড়বে, ক্ষেত্রফলও 20 বাড়বে। আমি উদাহরণ দিচ্ছি, বুঝতে পারবে। ধরো একটা আয়তক্ষেত্র আছে যার দৈর্ঘ্য 10, প্রস্থ 10, এটা বর্গক্ষেত্র, কিন্তু আমি ধরতে পারি আয়তক্ষেত্রও ধরতে পারি। এর ক্ষেত্রফল কত? 100, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এবার একটা স্থির রাখছি, কোনটা? দৈর্ঘ্য স্থির, মানে দৈর্ঘ্য 10 তো 10ই রেখে দাও, প্রস্থটা বাড়িয়ে দাও 20, তাহলে প্রস্থ ছিল 10, 20 মানে 2 বেড়ে যাবে, মানে হয়ে যাবে 12। তাহলে এর ক্ষেত্রফল কী হবে? 12 10 120। কত বাড়লো? 20 বেড়ে গেল, 100-তে 20 বাড়লো মানে 20% বাড়লো, ক্ষেত্রফলও 20% বাড়ছে, বুঝতে পারছো? চলো নেক্সট। এবার এই জায়গাটা দেখো, এখানে বলেছে প্রস্থ স্থির রেখে দৈর্ঘ্য 20% কমালাম। তো একটা যদি স্থির থাকে আর একটা যদি কমানো হয় তো ক্ষেত্রফলও কমে যাবে, মানে এখানেও 20% কমে যাবে। উদাহরণ হিসেবে যদি তুমি দৈর্ঘ্য প্রস্থ 10 10 ধরে নাও, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 100। ওকে, এখন প্রস্থ স্থির রাখো, প্রস্থ 10 10 রেখে দাও, কিন্তু দৈর্ঘ্যটা কমিয়ে দাও 20%, 20% মানে 2 কমে যাবে, 10-এর 2 20% মানে 8 হয়ে যাবে। এখানে কত হচ্ছে? 80 ক্ষেত্রফল। তাহলে 20 কমলো মানে 20% কমে গেল, 100-তে 20 কমলো মানে 20% কমে গেল। তো আনসার হবে তাই। ঠিক আছে, মানে মনে রেখো যদি দৈর্ঘ্য প্রস্থের মধ্যে যে কোনো একটা স্থির থাকে, তাহলে দৈর্ঘ্য বা প্রস্থ যেটা তুমি বাড়াচ্ছ যত পার্সেন্ট বাড়াবে ক্ষেত্রফলও তত পার্সেন্টই বেড়ে যাবে। চলো নেক্সট। আচ্ছা, উভয় হলে কিন্তু একটা ফর্মুলা আছে। দেখো উভয় বাড়ছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় সমান যদি বাড়ে তাহলে এই ফর্মুলা ইউজ করবে 2x plus x square divided by 100%। আর যদি আলাদা আলাদা বাড়ে, ধরো দৈর্ঘ্য আলাদা বাড়ছে প্রস্থ আলাদা বাড়ছে, তাহলে x plus y plus x y divided by 100%, এটা করবে। ঠিক আছে, আর যদি দুটি একই কমে যায় তাহলে মাইনাস হয় 2x minus x square divided by 100%। Okay, এগুলো মনে রেখো। এখানে উভয়ে 50% বাড়ছে মানে এই ফর্মুলাটা কাজে দেবে। উভয় বাড়ছে মানে 2 ইন্টু 50 প্লাস 50-এর স্কোয়ার মানে 50 ইন্টু 50 ডিভাইডেড বাই 100। এখানে আমরা কি পাচ্ছি? এখানে পাচ্ছি আমরা 100 প্লাস 50 দিয়ে 100 কাটলে 2, 2-এর সঙ্গে 50 কাটলে 25, তো 100 প্লাস 25 মানে 125%। এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এছাড়া তুমি নর্মালিও করতে পারো। নর্মালি করবে কি, দুটিকেই 10 ধরবে, দৈর্ঘ্য প্রস্থ 10 ধরবে, তাহলে ক্ষেত্রফল 100। এখন 50% মানে অর্ধেক বাড়িয়ে দেবো, এটা 15 হয়ে যাবে, এটাও 15 হবে, 10 থেকে 10-এর অর্ধেক বেড়ে যাবে মানে 5 বেড়ে যাবে, 15 15 এটা হচ্ছে 225। তাহলে হলো কি 100 ছিল 225 হলো মানে 125 বাড়লো, 125 বাড়লো মানে 125% বাড়লো। অপশন এ হচ্ছে উত্তর। চলো যাবো নেক্সট কোশ্চেনে।
এখানে দেখো আলাদা আলাদা বেড়েছে, আলাদা আলাদা বাড়লে আমি কি বললাম, X plus Y plus X Y divided by 100%, এই ফর্মুলাতে বসাবে। দেখো একটা 10 বেড়েছে, একটা 70 বেড়েছে, প্লাস উপরে 10 আর 70 গুণ হবে এক্স ওয়াই, আর নিচে হবে 100। এই দুটি যোগ করলে আমরা পাই 80, প্লাস উপরের দুটি শূন্য, নিচের 100 কেটে দাও তাহলে 7, তাহলে মোট হচ্ছে 87%। এটা বেড়েছে, অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? চলো যাবো নেক্সট কোশ্চেনে। আচ্ছা, এখানে একটা বেড়েছে একটা কমেছে, একটা বেড়েছে একটা কমেছে যদি বলে বন্ধুরা, তো কি হবে ভালো করে বোঝো। এই ফর্মুলায় থাকবে X plus Y plus X Y divided by 100%, কিন্তু একটা বেড়েছে একটা কমেছে, তাই সাইনটা কিভাবে চেঞ্জ হচ্ছে একটু মন দিয়ে বোঝো। ওকে, আচ্ছা একটা জিনিস বলি, যদি একই বলে, একই বলে না, এখানে দুটি একই বলেছে, একই বললে হয় minus X square divided by 100%, ঠিক আছে? এই ফর্মুলাতে বসালেও পাবে, এখানে বসালেও পাবে, আমি দুটোতেই বসিয়ে বলছি। দেখো একই বলেছে, তাই এক্স এর মান হবে 20, তার মানে মাইনাস 20 স্কোয়ার মানে 20 ইন্টু 20 ডিভাইডেড বাই 100। কি পাই? দুটি শূন্য, উপরে দুটি শূন্য কেটে দাও তো মাইনাস 4, মানে 4% কমে যাবে। অ্যান্সার হবে অপশন এ। এখানেও তুমি বসাতে পারো। দেখো প্রথমটা 20 কমেছে তো মাইনাস 20, দ্বিতীয়টাও 20 কমে, সরি প্রথমটা বেড়েছে তো প্লাস 20, দ্বিতীয়টা কমেছে তো মাইনাস 20। এই প্লাস মাইনাস আছে তো প্লাস মাইনাসের তৃতীয়টা মাইনাস হয়ে যাবে, উপরে এক্স এর মান এবং ওয়াই এর মান 20 20 ডিভাইডেড বাই 100। তাহলে এই দুটি থেকে 0 পাই, এই দুটি মানে হচ্ছে 0, এখানে হচ্ছে মাইনাস, এটা কাটাকাটি করো দেখো 4%ই পাচ্ছ, তো এটা হচ্ছে 4%ই সমান। ওকে, তো অপশন এ হবে উত্তর। চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 30% বৃদ্ধি, প্রস্থ 30% হ্রাস পেলে ক্ষেত্রফল কতটা হ্রাস বৃদ্ধি পাবে? দেখো এখানেও একই দিয়েছে, বৃদ্ধি মাইনাস, এরকম হলে কি হবে minus X square divided by 100%, তার মানে 30-এর স্কোয়ার মাইনাস দাও, 30-এর স্কোয়ার মানে 30 ইন্টু 30 ডিভাইডেড বাই 100, কাটাকাটি করো 9% কমবে, মাইনাস 9%, তো অ্যান্সার হবে অপশন সি মাইনাস 9%। তুমি চলে এসছো, চলো লাস্ট কোশ্চেন হয়েছে, একটু আমাকে সময় দাও। ওকে বন্ধুরা, আমার নতুন ব্যাচ শুরু হয়েছে, যদি তোমরা চাও তাহলে আমার ব্যাচে ভর্তি হতে পারো। এখানে রেকর্ডেড ক্লাস, পিডিএফ ফাইল সমস্ত কিছু দেওয়া হয় লাইভ ক্লাসের পাশাপাশি, খুব কম টাকাতেই।